স্বাগত সবাইকে। Class 10 trigonometry অর্থাৎ ত্রিকোণমিতি। আজকের আলোচনার বিষয়বস্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যার উপরে একদম ত্রিকোণমিতির বেসলাইনটা দাঁড়িয়ে আছে। যে চ্যাপ্টারকে অবহেলা করলে পরবর্তী চ্যাপ্টার একদমই শিখতে পারবে না। Trigonometric ratios and trigonometric identities, অর্থাৎ ত্রিকোণমিতিক কোণানুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী। চলো তাহলে শুরু করা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে যে জিনিসটা আমরা করতে চাইছি সেটা একটু ভালো করে দেখো। আমরা যদি এই পুরো কথাটার একটু যদি মানে উদ্ধার করার চেষ্টা করি, তিনটে পার্ট আছে দেখো। এই একটা পার্ট ত্রি, ত্রি মানে কি? তিন। কোণ, আমরা এটা জানি, এতদিনে আমাদের ধারণা হয়ে গেছে। কোণ মানে আর আলাদা করে বললাম না, কোণ থাকুক। মিতি হচ্ছে পরিমাপ করা। ক্লিয়ার? একইভাবে ট্রাই এত অবধি, ট্রাই মানে হচ্ছে তিন, গণ এত অবধি হচ্ছে কোণ, আর মেট্রি এটাও পরিমাপ করা। তাহলে আমরা অঙ্কের ভাষায় যেটা পেলাম, এই তিন কোণ পরিমাপ করা সংক্রান্ত যে শাস্ত্র, ম্যাথমেটিক্সের যে শাখায় এই বিষয় নিয়ে আলোচনা করা হবে তাই ত্রিকোণমিতি। এবার খুব সহজ করে যদি ভাবি, তিনটে কোণ মানে কি আলাদা আলাদা কোণ? না, তিনটে কোণ কার মধ্যে পাওয়া যায়? একমাত্র একটাই জ্যামিতিক চিত্র আছে, সেটা হচ্ছে ত্রিভুজ। এই ত্রিভুজের মধ্যেই কিন্তু আমরা তিনটে কোণ একসাথে পাবো। ক্লিয়ার ব্যাপারটা? কিন্তু মজার বিষয় হলো এই ত্রিকোণমিতিক কোণানুপাত এই বিষয়ের কনসেপশনটা টোটালটাই দাঁড়িয়ে আছে একটা সমকোণী ত্রিভুজের উপরে। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজের উপর। তাহলে এখন বিতর্ক আসতে পারে, সমকোণী ত্রিভুজ ছাড়া কি অন্য কোনো ত্রিভুজের ক্ষেত্রে আমরা ত্রিকোণমিতির যা শিখবো তা কি অ্যাপ্লাই করা যায় না? সব ক্ষেত্রে যায়। যে কোনো ত্রিভুজকে আমরা কিন্তু বুদ্ধি করে সমকোণী ত্রিভুজ এঁকে নিতে পারি। আজকের আলোচ্য বিষয় নয়। আজকের আলোচ্য বিষয় যেটা হচ্ছে, এই যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের কটা বাহু আছে? তিনটে বাহু আছে। দুটো বাহু দুটো বাহু করে আমরা অনুপাত করলে ছটা অনুপাত আমরা পাবো। সেই অনুপাত নিয়ে চর্চাটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। এখন তার আগে একটা জিনিস ছোট্ট করে আমি বলে দিই। আমরা বোর্ডে একটা ছোট্ট সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম, ধরে নাও এ বি সি, আর ধরে নাও এই কোণটা চাঁদার সাহায্যে মেপে দেখলাম 30 ডিগ্রি। এবার আমি এই বাহুটা মাপলাম, ধরে নাও সেটা 1, আর এই নিচের বাহুটা মাপলাম, ধরে নাও সেটা 2। আমি এই 30 ডিগ্রি কোণের সাপেক্ষে এই বাহুটার এই বাহুটার অনুপাত বের করব, কত হবে? 1/2।
এবার আমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, ত্রিভুজটাকে যদি একটু বাড়িয়ে দিই, কিভাবে বাড়িয়ে দিই? কোণটা যেমন আছে 30 ডিগ্রি রাখবো, বাহুগুলো যদি একটু বাড়িয়ে দিই, তাতে আমি স্কেল দিয়ে মেপে দেখবো হয়তো এইটা 2, এইটা হয়তো 4 হয়ে গেল। এই ত্রিভুজটা ধরে নাও PQR। খেয়াল করে দেখো এখানে কত ডিগ্রি ছিল? 30 ডিগ্রি ছিল। এইখানে কত ডিগ্রি ছিল? 30 ডিগ্রি ছিল। তার মানে এই নির্দিষ্ট করে আমি কোণটাকে কিন্তু বলে দিলাম, কোণটাকে কিন্তু আমি চেঞ্জ করলাম না, শুধু ত্রিভুজের আকারটাকে বাড়িয়ে দিলাম। তাতে যদি অনুপাত করি, দেখা যাচ্ছে স্কেল দিয়ে মেপে এটা 2 পেয়েছি, এটা 4 পেয়েছি, দেখা যাবে 2/4, এটা 1, এটা 2, এটাও 1-2 হবে। তোমরা বাড়িতে করে দেখতে পারো। তাহলে যে জায়গাটা আমরা পৌঁছাতে পারলাম, এই অনুপাতটা হচ্ছে 1-2, এই অনুপাতটা হচ্ছে 1-2। অর্থাৎ পরিভাষাটা যদি অঙ্কের মতো করে দিই, কি দাঁড়াচ্ছে? নির্দিষ্ট কোণের সাপেক্ষে দুটো বাহুর অনুপাত সবসময় একটা নির্দিষ্ট হবে। তার মানে বিষয়টা যেটা দাঁড়ালো যে কোণ যদি আমি নির্দিষ্ট রাখি, তাতে বাহু যতই বেড়ে যাক না কেন, যদি আরো একটা বড় ত্রিভুজ যদি আমি আঁকতে চাইতাম, ধরো এই কোণটা 30 ডিগ্রি হতো, তাহলে তাদের বাহুগুলোর যে অনুপাত, সেই অনুপাত সবসময় একই দাঁড়াবে। অঙ্কের পরিভাষায় পরপর স্টেপ বাই স্টেপ এই জায়গাতে পৌঁছাবো। সেই জায়গাটা বুঝে নিতে চাইলে অবশ্যই সঙ্গে থাকতে হবে, ভিডিওটা দেখতে থাকো, শিখে নাও। দেখো বোর্ডের মধ্যে আমি একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই কোণটা হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। ক্লিয়ার? আমরা এতদিনে যা শিখেছি, আমরা এটা জানি 90 ডিগ্রি যেখানে হবে তার বিপরীত বাহুকে বলা হবে অতিভুজ। তাহলে এইখানে লিখে দিলাম অতিভুজ। এটাও আমরা জানি অতিভুজ ছাড়া আর বাকি দুটো বাহুর আমরা নামকরণ করতে পারি। এতদিন পর্যন্ত আমরা যা শিখে এসেছি, জেনারেলি আমরা এইটাকে লম্ব বলি আর এইটাকে আমরা কি বলবো? ভূমি বলবো। কিন্তু এখন কনসেপশনটা টোটাল পাল্টে দিতে হবে। প্রথমেই তোমাকে যদি কোনটা লম্ব এবং কোনটা ভূমি যদি তোমাকে জিজ্ঞেস করা হয়, তাহলে তোমাকে আগে উল্টে পাল্টা প্রশ্ন করতে হবে কোন কোণের সাপেক্ষে, অর্থাৎ কোন অ্যাঙ্গেলটার সাপেক্ষে। ধরে নাও তোমাকে আমি বললাম এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটার সাপেক্ষে লম্ব কোনটা। সবসময় মনে রাখবে যে অ্যাঙ্গেলটাকে নির্দিষ্ট করা হবে সেই অ্যাঙ্গেলটার বিপরীত বাহু হয়ে যাবে সবসময়ের জন্য লম্ব। তাহলে এটা হয়ে গেল লম্ব।
যদি এটা লম্ব হয় তাহলে বাকি এটা হয়ে যাবে কি ভূমি। ওই যে প্রথমে বলেছিলাম লম্ব আর ভূমি যে আমরা এতদিন ধরে যে শিখেছি, সেই শেখাটার মধ্যে একটু ভুল ছিল, কিন্তু এখন কনসেপশনটা আরো একটু ক্লিয়ার করে নিতে হবে, নাহলে ট্রিগোনোমেট্রির পরবর্তী যে চ্যাপ্টারগুলো আছে সেক্ষেত্রে অসুবিধার মুখে পড়বে। কি করতে হবে, আমরা যে এই যে নির্দিষ্ট করে যে অ্যাঙ্গেলটাকে বললাম, এটার একটা জেনারেল নাম দেবো থিটা। এরকম ত্রিকোণমিতিতে অনেক কিছু কোণের নাম আস্তে আস্তে তোমরা খুঁজে পাবে। এটা ধরো থিটা, এইরকম যদি হয় ফাই, আলফা, বিটা, অনেক কিছু আছে, আস্তে আস্তে শিখে নেবে। তাহলে এই কোণটা যদি থিটা হয় তাহলে তার বিপরীত বাহু কি দাঁড়ালো, লম্ব হয়ে গেল, আর বাকি যেটা রইলো সেটা হচ্ছে ভূমি। আমি সাপোজ ধরে নাও এই অ্যাঙ্গেলটা আমি পাল্টে দিলাম, এবার বললাম এই কোণটার নির্দিষ্ট করে দিলাম, অর্থাৎ এই অ্যাঙ্গেলের সাপেক্ষে তোমাকে জিজ্ঞেস করলো লম্ব কোণটা, সঙ্গে সঙ্গে তার বিপরীত বাহু কোনটা হবে, এই নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিপরীত বাহু হচ্ছে এটা। ভালো করে খেয়াল করে দেখো, তখন এইটা কিন্তু লম্ব হয়ে যাবে আর বাকি এটা রইলো, এটা হয়ে যাবে ভূমি। তার মানে মোদ্দা ব্যাপার যেটা দাঁড়ালো সেটা হচ্ছে লম্ব কোণটা হবে এবং ভূমি কোণটা হবে সেটা নির্দিষ্ট করে বলে দেওয়া কোণের উপর নির্ভর করবে। আমার যদি এই কোণটা যদি হয় থিটা, তাহলে এইটা হয়ে যাবে লম্ব। আবার মুছে বারে বারে দেখাচ্ছি যাতে তোমাদের ক্লিয়ার হয়ে যায়। এই কোণটা থাকলো না, আর এই বাহুটা হয়ে যাবে ভূমি। পরিষ্কার হলো। এবার একটু অন্য বিষয়ে যাই। ছোটবেলা থেকে দেখো আমরা প্রথমে কি শিখেছিলাম, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, এই করে করে ওই 1 2 3 4-এর সাহায্যে আমরা যোগ করেছিলাম, বিয়োগ করেছিলাম, ভাগ করেছিলাম, গুণও করেছিলাম, টেবিল শিখেছিলাম, প্রশ্নের অঙ্ক করেছিলাম। আমরা কোনোদিন প্রশ্ন করিনি কেন এগুলো শিখছি, আমরা জানি এগুলোর সাহায্যে অঙ্ক করতে হয়। এইটাকে বলা হয় স্বতঃসিদ্ধ, অর্থাৎ একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, এগুলো হচ্ছে স্বতঃসিদ্ধ ব্যাপার, আমাদের এর উপর বেস করে পাটিগণিতটা করতে হয়। তারপরে কি শিখলাম, তারপর সিক্সে উঠে শিখলাম আমরা বীজগণিত। সেখানেও আমরা অনেক কিছু শিখে নিয়েছি, এ বি সি ডি ছোট হাতের দিয়ে বা বড় হাতের দিয়ে আমাদের এই বীজগণিতের অঙ্কগুলো করতে হয়। সেখানেও যোগ বিয়োগ গুণ ভাগ সব আছে। সেখানে যে এ বি সি ডি অথবা পি কিউ আর অথবা এক্স ওয়াই জেড, এই যে অ্যালফাবেটগুলো আছে, এই অ্যালফাবেটগুলোর সাহায্যে আমরা অঙ্ক করেছি। তাহলে এটাও কেউ স্বতঃসিদ্ধ বলা হয়। তাহলে trigonometry করতে গেলেও এরকম কিছু অনুপাতের উপরে, কাদের অনুপাত, বাহুর অনুপাতের উপর আমরা কতগুলো স্বতঃসিদ্ধ নামকরণ করে নেব। একটু আগে বললাম যদি কোণ নির্দিষ্ট থাকে তাহলে বাহুগুলোর অনুপাতও নির্দিষ্ট হবে। আমি বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে সেই বাহুগুলোর অনুপাত লিখে ফেলি।
দেখো বোর্ডের মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা বাহু দিয়ে অনুপাত বের করে ফেলেছি। কিভাবে সেটা? নির্দিষ্ট একটা কোণ, সেই কোণের সাপেক্ষে বাহুগুলোর অনুপাত, এই কোণটাকে কিন্তু মাথায় রাখতে হবে। প্রথম যে অনুপাতটা আছে সেই অনুপাতটা একটু দেখে নিই। AB by AC, AB by AC মানে কি? লম্ব বাই অতিভুজ, অতিভুজের অতিটা লিখেছি প্রত্যেকটাতে। তাহলে লম্ব বাই অতিভুজ, ওই যে একটু আগে বললাম স্বতঃসিদ্ধ কতগুলো ব্যাপার আছে, থিটা কোণের সাপেক্ষে এইটাকে বলবো সাইন থিটা। তার মানে যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা নির্দিষ্ট কোণের সাপেক্ষে লম্ব এবং অতিভুজের যে অনুপাত, সেই অনুপাতকে বলা হবে সাইন থিটা। এই প্রসঙ্গে বলে রাখি, কখনোই এটা মানে ভাবার কোনো কারণ নেই যে সাইন গুণ থিটা, অর্থাৎ এই দুটো গুণ হয়ে এইটা পাওয়া গেছে, এটা মনে করার কোনো কারণ নেই। এটার মানে এইটাই, আবার রিপিট করছি, থিটা কোণের সাপেক্ষে লম্ব বাই অতিভুজকে সাইন থিটা, সাইন থিটা একটা গোটা জিনিস বাংলা ভাষায় বললে। ক্লিয়ার? ঠিক একই রকম ভাবে ভূমি বাই অতিভুজ, ভূমি এইটা বিসি, অতিভুজ হচ্ছে এসি, এইটাকে বলা হয় কস থিটা ইকুয়াল। এর সম্পূর্ণ পরিভাষাটা শিখে রাখো, কোসাইন সংক্ষেপে বলা হবে কস থিটা। তারপরেরটা দেখো এবি বাই বিসি, এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি, এটাকে বলা হবে ট্যান থিটা। কি বলা হবে? Tan theta. সম্পূর্ণ পরিভাষাটা শিখে রাখো, ট্যানজেন্ট, ট্যানজেন্ট থিটা। এইবার এইটার দিকে তাকাও, কি আছে? লম্ব বাই অতিভুজ, আর এখানে কি আছে? অতিভুজ বাই লম্ব, অর্থাৎ এইটার জাস্ট উল্টো এটা, এইটাকে বলা হবে কোসেক থিটা। সম্পূর্ণ পরিভাষাটা কি? কোসেক্যান্ট, সেখান থেকে কোসেক কথাটা এসছে, সংক্ষেপে লেখা হচ্ছে। তাহলে কোসেক থিটা অতিভুজ বাই লম্ব। এইটার দিকে তাকাও, দেখো জাস্ট উল্টো এখানে করে দিয়েছি, এইটাই আছে, এইটাকে বলা হবে সেক থিটা। সম্পূর্ণ পরিভাষা হচ্ছে সেক্যান্ট, সেটাকে সংক্ষেপে সেক বলা হবে। আর এইটা দেখো, এইটার উল্টো হয়ে গেছে ভূমি বাই লম্ব, লম্ব বাই ভূমি ছিল, হয়ে গেছে ভূমি বাই লম্ব। এটাকে সম্পূর্ণ পরিভাষায় বলা হবে কোট্যানজেন্ট, আমরা লিখব কট থিটা।
বলা হয়।
তাহলে কটা অনুপাত বেরোলো? ছটা অনুপাত বেরোলো। এই ছটা অনুপাত আমাদের রামায়ণ, মহাভারত, গীতা, কোরআন যে যা আছি সেই ধর্মগ্রন্থের মতো আমাদের এই ছটা জিনিস মাথায় রাখতে হবে। ক্লিয়ার? এখন এদের মধ্যে কিছু রিলেশন তৈরি করা যায় কিনা সেটা একটু দেখে নেওয়া যাক। ভালো করে দেখো, ভবিষ্যতে তোমরা দেখার পরে নিজেরাই করতে পারবে। খেয়াল করে দেখো, sine theta cosec theta. Sine theta যদি আমি এবি বাই এসি লিখি গুণ কোসেক থিটা যদি এসি বাই এবি লিখি, খেয়াল করে দেখো তো এই দুটো অনুপাত আমরা আসলে কি করলাম, গুণ করলাম। এসি এসি কেটে দাও, এবি এবি কেটে দাও। তার মানে আমরা যদি এটা লিখি সাইন থিটা গুণ কোসেক থিটা, তার মানে কত আসছে? 1 আসছে। ক্লিয়ার? এইখান থেকে একটা জিনিস আমরা একটু ডিরাইভ করে নিই। সাইন থিটা গুণ কোসেক থিটা যদি 1 হয়, তাহলে খেয়াল করে দেখো সাইন থিটা ইকুয়াল লেখা যাবে 1 by cosec theta. Clear? বা উল্টো করে কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। এই পদ্ধতির মাধ্যমে আলটিমেটলি যেটা দাঁড়াবে সেটা একটু বোর্ডে এক জায়গায় করে দিচ্ছি, তোমাদের দেখতে সুবিধা হবে। খেয়াল করো, সঙ্গে থাকো। কিছু শিখলাম, সেখান থেকে কি লেখা যায়? Sine theta equal 1 by cosec theta, cosec theta equal 1 by sine theta. এটাকে আমি একটা বক্সের মধ্যে আটকে দিলাম, মনে রাখার চেষ্টা করবে। Cos theta equal 1 by sec theta, sec theta equal 1 by cos theta. পরেরটা আর বলছি না, পরেরটাও বক্স করে আটকে দিচ্ছি। ক্লিয়ার? এইবার একটা মজার জিনিস তোমরা নিজেরাই পারবে। সাপোজ ধরো tan theta, tan থিটাকে নিজেরা বাড়িতে করে দেখবে, tan থিটাকে sine theta by cos theta এই আকারে লেখা যায়। মানগুলো বসিয়ে দেবে, সাইন থিটার মান আমরা আগে যা বের করেছি সেটাও বসিয়ে দেবে, cos থিটার মান আগে যা বের করেছি বসিয়ে দেবে, বসিয়ে দিলে দেখবে tan থিটার মানটাই বেরোবে। একইভাবে cot theta এইটাকে লেখা যায় cos theta by sine theta. এইখানেও একটা বোঝার ব্যাপার আছে, ট্যানের উল্টোকে কট, তার মানে এখানে সাইন বাই কস আসলে ওপাশে আসবে কস বাই সাইন। আজকের ভিডিওটা যে জায়গাটায় আমরা শেষ করব, তিনটে ফর্মুলা শিখে আমরা শেষ করব। প্রথমেই বলে রাখি, ফর্মুলাগুলো শুধুমাত্র তোমাদের মনে রাখতে হবে, কিভাবে আসলো এই স্তরে সেটা জানার দরকার নেই। তিনটে ফর্মুলা পরপর আমরা লিখে ফেলি। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে sine square theta plus cos square theta equal 1, number one. দু নম্বর ফর্মুলা হচ্ছে 1 plus tan square theta equals to sec square theta. তিন নম্বর হচ্ছে 1 plus cot square theta equals to cosec square theta. এই তিনটে ফর্মুলা তোমরা মাথায় রাখবে। আজকের আলোচনা এই অবধিই ছিল। আবার ভবিষ্যতে এই সংক্রান্ত অঙ্ক নিয়ে নিশ্চয়ই হাজির হব। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এই জন্যই নতুন নতুন ভিডিও প্রতিদিন আপলোড করা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দেবে। আজকের জন্য এখানেই থামতে হচ্ছে। আজকের জন্য বিদায়, টাটা, বাই।